নেত্রকোনার দুর্গাপুর উপজেলার কুল্লাগড়া ইউনিয়নের নেথপাড়া গ্রামে বজ্রপাতে মারা গেল দরিদ্র কৃষকের দুই গরু। দরিদ্র পরিবারে জন্ম কৃষক জামাল মিয়ার, ছোট থেকে কষ্টে বেড়ে ওঠা। সংসারের হাল ধরতে পাড়ি জমান ঢাকায়। সেখানে দিনমজুরির কাজ করেন সে। এক বছর আগে ৮০,০০০ টাকা ঋণ করে কিনেন দুইটি গরু। বাড়িতে গরুগুলো লালন পালন করছিলেন তার মা রাবিয়া খাতুন। এরই মধ্যে ১৪ মে বুধবার সকালে হঠাৎ ঝড়সহ বজ্রপাত শুরু হলে বজ্রপাতে একসাথেই মারা যায় তার দুইটি গরু।
সকালে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, গরু নিয়েছিলাম বাড়িতে, নেওয়ার পরে প্রচুর পরিমাণ টাডা বা টাডা পরে দেয়া বাদে গরু আবার দিন ছাড়ছে, সারা পরে দেয়া আবার গরু হিরাবার দিয়ে গেছি, বাদে হিরাবারে বৃষ্টি ইয়া টাডা বাদে বন্ধ গিয়ে দিয়ে আমার গরু মারা গেছে। আর এটি আমি ৮০,০০০ টাকা লোন তুলিয়া আমি গরুটি কিনছিলাম। আমরা পুরো ফ্যামিলি ঢাকা থাকি। গরুটি মারা গেছে, মানে এডি ছাড়া আর আমার পুঁজি নাই, এডি হলো আমার পুঁজি।
আমার দুইটা গরু আমার পুতে সোয়ালে দিয়ে গেছে। আল্লাহ যে নিল গা, আমি ঋণ হয়ে গরুটি করছি, আমি বেচে বাড়ি ঘর করবা। আল্লাহ নিল গা। আমার এই জায়গাটা খোলা ময়দান, বাড়ি ঘর নাই আমার। আমি মনে হচ্ছে এই গরুটি ঋণ করিয়া গরুটি কিনছি, যে গরুটি দিয়ে আমি বেচে বাড়ি ঘর করবাম। এই ভাগ্যটা আমার হইল না। আল্লাহ নিল গা। আমার ছেলে, আমি রাখতাম গরুটি সবসময়, ছেলে মাঠে কাজ করতো, ছেলে ঢাকা কাজ করে, বাড়িতে এক এক কামারে কাজ করতেছে, দিন মজুরি কাজ করি। আজ আল্লাহ আমার কপালে আল্লাহ দিচ্ছে, হয়েছে, নিচে গা।
গরিব মানুষ, বুঝলেন, আমরার সাথে কিন্তু কাজ কাম করে, কাজ কাম করে, এর মধ্যে পুরা ফ্যামিলি লিয়ে কিন্তু ঢাকা থাকে, ঢাকা থাকে কিন্তু এই দুইটা গরু কিন্তু কিনছে বেচারা। কিনে হাইরা সকালবেলা বন্ধ দেয়া গেছে, দেওয়ার পরে দেয়া ঝড় বৃষ্টি হয়েছে বিরাট। এরপর আইসে আর দেয়া গরুটা, দুইটা গরু ঠাডা পড়ে মানে মরে থাকা। এখন তো বেচারা এই দুইটা গরু না পুঁজি। আপনারা যদি একটু সাহায্য যদি একটু করুন, তাহলে একটু ভালো হয়ে যায়।
পথে গিয়ে দেখে দুইটা গরু তার ঝড় তুফানে টাডা পড়ে মারা গেছে। পরে সে অনেক কান্না করতেছে, দিয়ে আমাদের বাড়ির পাশে আসে। পরে আমি বললাম, "কি হইলো? দুইটা গরু মারা গেছে?" পরে তখন আমি বিলে গেছি, গিয়ে দিয়ে আসলে তার দুইটা গরু মারা গেল। আসলে সে গরিব মানুষ, যে তার দুইটা গরু তার পুঁজি ছিল, পুঁজি থাকার কারণে, তার পুঁজি ছিল, মানুষে ধান কাটে, সে দিনমজুরি কাজ করে, কাজ করে সে যা পায় তা নিয়ে সংসার চলে, তার ফ্যামিলি নিয়ে সে ঢাকাও থাকে। সে ধান কাটতে আসে, তার মা বৃদ্ধ মানুষ, সে বাড়িতে থাকে, দুইটা গরু পালতো, কিন্তু সে মানুষের কাজ করতেছে, কাজ করার পাশাপাশি গরুগুলা দেখাশোনা করে। বিলে গিয়ে দেখে যে গরুগুলা হঠাৎ করে দেখে যে বজ্রপাতে গরুগুলো মারা গেছে, দুইটা গরু। আসলে অনেক কষ্টের বিষয়। যারা দূর থেকে দেখবেন বা করেন, তাকে যদি সাহায্য করতে পারেন, একটু সাহায্য করবেন।